আসসালামু আলাইকুম, SaRdaR AgrO krishiতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম বিশাল বড় একটা ছাগলের খামারে। এই ছাগলের পুরো দেশি ছাগল, একদম অরিজিনাল দেশি ছাগল। এই খামারে 30 থেকে 40টা ছাগল আছে। এই নিয়ে আজকের প্রতিবেদন। সবাই পাশে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা আগাই। দেখেন কত সুন্দর ফাঁকড়া ফাঁকড়ি কালার একটা ছাগল, একটা দড়ির সাথে দুইটা করে ছাগল দিছে, দেখে খুব ভালো লাগছে। এই দেখেন ছাগলটা খুব বেস্ট দেখতে। SaRdaR AgrO krishiর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখেন ছাগলটা ঘাস খাইতেছে। এই ছাগলটা সবচেয়ে বেশি দেখায়, এই কারণে ছাগলটা একটু বেশি ভিডিওতে নিলাম। এই দেখেন দুইটা করে ছাগল একটা করে রশিদ দেওয়া, এই যে কত সুন্দর সেম সেম করে দেওয়া, মনে হয় কি এক মায়ের পেটের ছাগল দুইটা এরকম করে বাঁধতে থইছে। ছাগলগুলা প্রচুর ঘাস ঘাস খাওয়াই পালে, কাঁচা ঘাস। এটার বাইরা বুড়া হেরে না, এটাই ওনাদের খামার। খামারে সারাদিন বাইরে ছাড়া <clears throat> বান্ধা থাকে, আর বিকালবেলা হইলেই ঘরে নিয়ে যায়। বান্ধার একটাই কারণ, সবাই গুতাগুতি করে, পারাপারি করে, এই কারণে ছাগলগুলো বান্ধা রাখে। আর এই এসে খামারের পাঠা, এই পাঠা দিয়ে এই বীজ প্রজনন কেন্দ্র করে। ওই দেখেন মেশিন, এই কারণে একটু দেখাইলাম। এইটা দিয়ে এখনো শুরু করে না, এটা এসে বাচ্চা আর একটু বড় হইলেই ই করব। একটা খামারে যদি পাঠা না থাকে তাহলে ওই খামারে বাঁচা যায় না। দেখেন কত সুন্দর ছাগল, সব মেয়ে ছাগল, দুই তিনটা আছে খাসি, সবগুলো হচ্ছে বকরি। এই সে খামারের লোক, উনি ব্যস্ত আছে বিদায় সে কথা বলতে চায় নাই। পরে এক সময় ওনার সাক্ষাৎকার নেব, তাই আজকে ওনার সাথে বেশি একটা কথা বলতে চাই নাই, উনি চলে যাইতেছে। এই দেখেন পুরো খামারের ছাগলগুলো দেখাইলাম। উনি বললো একটু ঘুরাই দেখাইতে, তাই দেখাইলাম। কত বড় বাচ্চা, তারপরও কি খাইতেছে, দুধ খাইতেছে। জোড়ায় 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 বাঁধতে রাখছে। দুধ খেলেও কিছু করল না, কত বড় বাচ্চা। যার যার বাচ্চা আসে পালন করার জন্য। পুরা খামার ভরা ছাগল, এরকম দুইটা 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 করে বান্ধা। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। দেখেন ছাগলটা কত সুন্দর, খাওয়ার জন্য চাটার জন্য করতেছে। এই যে এই দুইটা হচ্ছে বড় বুড়া, বেশিরভাগ বুড়ো বুড়ো ছাগলে জানি তাড়াতাড়ি বাচ্চা দিতে পারে, এই কারণে ওনারা নিয়ে আসে। এই দুটো এক কালার, মনে হয় কি এক কালার সেম, এক বয়সী বাচ্চা, কিন্তু না। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের উত্তর প্রতিদিন প্রত্যেক শুক্রবার সকাল 10টা বাজে দেওয়া হবে। আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।